নমস্কার, ওমকার কিচেনে সকলকে জানাই আরও একবার স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন চপ বানানোর একটি রেসিপি। খুব সহজেই একদম দোকানের মতো চপ কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। তার জন্য প্রথমেই দেখো চিকেনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, দুটো পেঁয়াজকে কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এছাড়াও আমাদের একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমেই ফ্রাইং প্যানে ধনে, গোটা জিরে আর মৌরি আর সাথে 4টে শুকনো লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। তারপর ওই ফ্রাইং প্যানেই আবার বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে তাতে প্রথমেই দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো একে একে কুচোনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়েও বেশ কিছুক্ষণ আমাদের এটা ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হয়ে আসছে। দেখো পেঁয়াজগুলোর রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। সব কিছু একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও একবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলো। মাংসগুলো দিয়ে নিয়ে আবারও একবার খুব ভালো করে মশলার সাথে সব কিছু মাখিয়ে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ এইভাবে এটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একবার সব কিছু খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা আর মিট মশলা, আর দেব বেশ কিছুটা পরিমাণে চিনি। আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে, যেটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দেবো আলুর পরিমাণ অনুযায়ী নুন। ব্যাস, আবারও সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ওই মশলাটা। ব্যাস, আমাদের পুর কিন্তু একদম রেডি। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ঠান্ডা করে নেব।
যতক্ষণ এদিকে পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটা কর্নফ্লাওয়ারের গোলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ নুন ও জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো, এটা টোস্ট বিস্কিটকে গুঁড়ো করে নিয়েছি। এরপর পরিমাণ মতো পুর নিয়ে যে কোনো শেপ মতো চপগুলোকে একে একে গড়ে নিতে হবে। এখানে আমরা একটু লম্বা আকৃতির করে সবগুলো বানিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে গোল বা যে কোনো একটু চ্যাপটা যে কোনো ধরনের শেপে কিন্তু তোমরা চপগুলো গড়ে নিতে পারো। এইভাবে একে একে সমস্ত চপগুলোই কিন্তু আমরা গড়ে নিয়েছি। সমস্ত চপগুলোকে গড়ে নেওয়ার পর প্রথমে এটাকে কর্নফ্লাওয়ারের গোলাতে চুবিয়ে তারপর সেটাকে ঘুরিয়ে নেব ব্রেড ক্রামসে। আবারও ডবল কোটিংয়ের জন্য এটাকে আবার কর্নফ্লাওয়ারের গোলায় দিয়ে ডবল কোটিং করে নেব ব্রেড ক্রামসের এবং হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে প্রেস করে নেব এবং একে একে সব চপগুলো এইভাবেই করে নেব। সমস্ত চপগুলো গড়ে নেওয়া হয়ে গেলে এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। রেস্ট হয়ে গেলে ভালো করে সাদা তেল গরম করে নিয়ে এইখানে চপগুলো একে একে মিডিয়াম সাইজে সবগুলো ভেজে নেব। আঁচ একদম স্লো বা খুব হাই রাখবে না, মিডিয়াম ফ্লেমে ভাজবে, তাতে করে চপগুলো খুব সুন্দর দেখতে হয় আর কোনোভাবে ফেটে যায় না। তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে চপগুলো কিন্তু একটাও ফেটে যায়নি আর প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। এইভাবে একে একে সমস্ত চপগুলোকেই ভেজে উঠিয়ে নেব। এইভাবে একে একে সমস্ত চপগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো খুব সহজেই একদম দোকানের মতো চিকেন চপ কিন্তু বাড়িতে বানিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।